বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কড়াই বইয়া দিয়া দিছিলাম তেল, তারপরে কাটিয়া রাখা একটা পেঁয়াজ দিয়া দিলাম। আসসালামু আলাইকুম সবাই রে জানাইলাম। আজকে রান্না করবো কিতা পাবদা মাছের ঝোল। তো অবশ্যই সবাই পাশে থেকে দেখো, খুব ভালো লাগবো। দেখুন পেঁয়াজ দেওয়ার পরে আমার পরিমাণ মতো দিয়া দিলাম চায়ের চামচে এক চামচ লবণ। আর লবণ দিয়া পেঁয়াজটারে একটু নাড়াচড়া করিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু। পেঁয়াজটা একটু খসিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করবো। তো আশা করি সবার কাছে ভালো লাগবো। পাবদা মাছ খুব মজার, তো যারা ভালো লাগে রান্না করিয়া খাইতে পারেন। সাধারণভাবে গরু যা খাই তা তোমাদের সাথে শেয়ার দিই। তো এখন পেঁয়াজটা একটু খসিয়ে যার, তারপরে কিতা করবো, পেঁয়াজ ভালো করে খসিয়ে গেলে মশলা দিব। তো এখন অপেক্ষা করলাম পেঁয়াজটা আরও কিছু খসিয়ে যাইত। তো অবশ্যই যারা ভালো লাগে ভিডিওটা দেখবা আর কইবা পাবদা মাছের ঝোল রান্না কেমন হইল। তখন পেঁয়াজটা ভালো করে খসিয়ে যাওয়ার জন্য আরও একটু পানি দিয়া দিলাম। আর কিছু সময় ঢাকনা দিয়া আবারও ঢাকিয়ে রাখি, পেঁয়াজটা আরও কিছু সিদ্ধ হোক। তো খারাপ পাবদা মাছ পালা পাইন কইবা, আসলে আমি এত ভালো পাই না, তবুও মন চাইছে আজকে পাবদা মাছরে বেশ করে কাঁচামরিচ দিয়া রান্না করে খাইতাম। আমি কমলার পাকল দিয়া বালা পাই। আজকে হঠাৎ মন চাইল কাঁচামরিচ দিয়া বেশি করিয়া বাখর পাতা দিয়া মজা করিয়া খাইম। তখন পেঁয়াজটা খসিয়ে গেছে, তো আমি আস্তে আস্তে মশলা এড করি দিয়া দিলাম চায়ের চামচে এক চামচ ফুল বলস curry পাউডার, তারপরে দিয়া দিলাম এক চামচ মরিচ গুঁড়ো। এখন দিয়া দিমু আধা চামচ তো আরও কিছু কম হলুদ গুঁড়ো, কারণ হলুদ গুঁড়োটা আমি অল্প দিই। তো দেওয়ার পরে মশলাটা ভালো করে আরও খসিয়ে নিমু। তারপরে কিতা করমু, পাবদা মাছরে বানাইয়া দইয়া রাখি, আর আস্তে আস্তে মশলা ভালো করে খসিয়ে গেলে পাবদা মাছ একসাথে কাঁচামরিচ দিয়া সব কিছু এড করিয়া জোল দিলেই। এখন মশলার মাঝে আরও কিছু পানি দিই, পানি দেওয়ার পরে আরবারও খসিয়ে নিব মশলারে।
সত্যি যত মশলা কষানি হয় তরকারিটা খুব ভালো লাগে। সব সময় পারি না এতটুকু টাইম দিয়ে করতাম, মাঝে মধ্যে জট করে করিয়া নিই। আর আমার তো প্রবলেম হয়ে যায় বয়েল করা পেঁয়াজ না থাকলে রান্না করতে সময় লাগি যায়। বয়েল করা পেঁয়াজ থাকলে খুব ইজি আমার লাগে রান্না করতে। তখন আমি পাবদা মাছ রে বালা করিয়া লবণ দিয়া দইয়া পানি জড়াইয়া নিমু। এখনও ভিজিয়ে রাখছি সুন্দর করে লবণ দিয়ে ভিজাইয়া। এখন আস্তে আস্তে সবগুলারে ধুইয়া নিমু। আসলে ফ্রাই করিয়া রানলে খুব ভালো লাগে, তাই আমি ফ্রাই করিয়া রানলে বুঝি শক্ত হয়ে যায়, তার জন্য খাইতাম পারি না। এখন আমি আস্তে আস্তে পাবদা মাছরে তুলিয়া নিমু। আর তারপরে মশলাটাও আমার খসিয়ে গেছে, তো পাবদা মাছ কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়া দিই। আজকে কমলার বাকল দিয়ে রান্না করলাম না, অনেক তরকারি কমলার বাকল দিয়ে খাইছি, এর জন্য আর রান্না করছি না। এখন দেখি আমার পেঁয়াজটা কেমন খসিয়ে গেছে, তারপরে আমি মাছগুলো অ্যাড করিয়া দিব। তো একটু নাড়াচাড়া করিয়া মাছ অ্যাড করিয়া দিই। তো যাই খাই তোমাদের সাথে শেয়ার করি, আলাদা কোনো recipe বানাই না। এখন কিতা করলাম, আস্তে আস্তে মাছগুলা অ্যাড করিয়া দিই। একটু নাড়াচাড়া করিয়া মাছগুলা পরিমাণ মতো জোল দিয়া দিই। কিছু সময় খসিয়ে নেব, নাড়াচাড়ার সাথে খসিয়ে যাইব। আসলে পাবদা মাছগুলা তো খুব নরম, যত বেশি খসাইমু ভাঙ্গিয়া গুঁড়া গুঁড়া হইয়া যাইব। তো একটু খসিয়ে গেলে পরিমাণ মতো জোল দিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো। মাশাআল্লাহ, খুব মজাদার একটা তরকারি হয়েছে পাবদা মাছের ঝোল। এখন আমি আমার পরিমাণ মতো জোল দিয়া একটু নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রেখে দিব। তো যদি কারো ভালো লাগে এইভাবে রান্না করিয়া খাইতে পারবেন পাবদা মাছ কাঁচামরিচ বেশি করিয়া দিয়া। সবাই তো অলরেডি অনেক ধরনের রান্না জানুন, আসলে সবে যেগুলো জানেন আমি নিজেই জানি না।
তো কইও সোনা পাখি অকল কেমন লাগছে, আর ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখরায়, আমার পাশে আছো। আর ধন্যবাদ জানাই দেশের পাবলিক সোনা অকল, অনেক কষ্ট করিয়া অনেক ভালোবাসার সাপোর্ট দিরায়। তখন ঢাকনা দিয়া ঢাকিয়া রাখমু আর বক বক তক তক করিয়া উতরাইয়া গেলে চুলার গ্যাস বন্ধ করি দিমু। দেখরায় আবারও আইলাম, কি সুন্দর বক বক করি উতরাইয়া যার। তে আস্তে আস্তে সবার কাছ তনে বিদায়, দোয়া করবায়, বালা থাকবায়, আর পাবদা মাছের ঝোল রান্না করি খাইবায়। তো আজকের মতন বিদায় নিমু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা দেখবা, যারা ভালো লাগে লাইক দিতে পারেন, আর যারা আমার সাথে আছেন আমিও তোমাদের সাথে আছি। আল্লাহ হাফেজ সোনা পাখি অকল, আসসালামু আলাইকুম। মন আমার দেহ গড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাইয়াছে, মন আমার দেহ।